এটাই প্রথম বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনা হচ্ছে এমন নয়, এর আগে বারো বার মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বাংলাদেশে পরিবর্তন ঘটেছে। মোটা দাগে কি পরিবর্তন আসছে? দুটো ক্যাটাগরি করা হয়েছে। একদল বীর মুক্তিযোদ্ধা যারা সরাসরি রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, সামরিক এবং বেসামরিক ব্যক্তিরা, তারা বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হবেন। আর বাকি যারা দেশে বিদেশে বাংলাদেশের অভ্যুত্থানের পক্ষে, মানে নতুন রাষ্ট্র বাংলাদেশের পক্ষে জনমত সমর্থন আদায়ে কাজ করেছেন, সাংস্কৃতিক কর্মী হিসেবে কাজ করেছেন, যেমন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা, কিংবা সাংবাদিক হিসেবে কাজ করেছেন, তারা সকলে মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে বিবেচিত হবেন এই নতুন আইনে। তবে আমার জন্যে এই পুরো বিষয়টিতে খুব বেশি কৌতূহলোদ্দীপক যে বিষয়টি, সেটি হচ্ছে দু হাজার পঁচিশে মুক্তিযুদ্ধ কি, অর্থাৎ মুক্তিযুদ্ধের সংজ্ঞা নির্ধারণে এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণে জামোকা আইনে পরিবর্তন আনার পর যে খসড়াটি তৈরি করা হয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য, সেখানেও খুব সুস্পষ্টভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর এদেশীয় সহযোগী হিসেবে জামায়াতে ইসলামীর নাম উল্লেখ করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা কারা হবেন এই বিষয়টি যদি পড়ে শোনায়, খসড়া অধ্যাদেশে নতুন সংজ্ঞা অনুযায়ী বলা হচ্ছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতর যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন, এরূপ সব বেসামরিক নাগরিক বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। এরপর সেনাবাহিনী, পুলিশ এদের কথাও উল্লেখ করা হয়েছে যে তারাও বীর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবেন। তার মানে ভীষণভাবে স্পষ্ট যে মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা সশস্ত্র প্রতিহত প্রতিরোধ গড়ে তুলেছিলেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন দখলদার পাকিস্তান বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, জামাতে ইসলামীর বিরুদ্ধে। তার মানে দু হাজার আট সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে যে তারা বলে আসছে, পর থেকে যে জামায়াতে ইসলামী আসলে যুদ্ধাপরাধের বিচারের মুখোমুখি হতে পারে দল হিসেবে, সেই হুমকির মুখে কোণঠাসা হয়েছিল। অন্যদিকে আমরা জানি দু হাজার আট সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরেই তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত গঠন করে বিচার কাজ শুরু করেন। এবং বরাবর আওয়ামী লীগ সরকার তার সতেরো বছর ধরেই বলে এসেছে যে যুদ্ধাপরাধী দল হিসেবে তারা জামায়াতে ইসলামীর বিচার করতে পারে এবং জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করতে পারে। শেষ পর্যন্ত তারা সেই কাজ করে নাই, আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার দু তিন দিন আগে প্রজ্ঞাপনের মাধ্যমে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল বটে, কিন্তু যুদ্ধাপরাধী দল হিসেবে জামায়াতে ইসলামী নিষিদ্ধ হতে পারে এ আশঙ্কায় জামায়াতে ইসলামী কিন্তু তখন এবি পার্টি সহ নানা নামে দল গঠন করবার চেষ্টা করছিল, এরকম রাজনৈতিক বিশ্লেষণ আছে। এবং দলের নেতাকর্মীরা একরকমের আত্মগোপনে থেকেছে পুরো আওয়ামী লীগ আমল জুড়েই, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতিতে ছাত্র শিবির একেবারেই নিষিদ্ধ ছিল সেই নব্বইয়ের দশক থেকেই, এরশাদ সরকারের পতনের পর থেকেই। এবং আওয়ামী লীগ বিএনপির সকল ছাত্র সংগঠন মানে ছাত্রলীগ, ছাত্রদল সকলে মিলে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদেরকে প্রতিহত করেছে কথা বলে যে এরা যুদ্ধাপরাধীদের সংগঠন এবং এদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি করবার কোনো অধিকার নেই। খুব ইন্টারেস্টিং হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এই আন্দোলনের পর যখন শেখ হাসিনার পতন হলো এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা বেরিয়ে এসে বললেন যে তারা ছিলেন এতদিন বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু প্রকাশ্যে রাজনীতি করছিলেন না। ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ মানে বেশিরভাগ ছাত্রলীগ তো আর কোথাও এখন নাই, ছাত্র সংগঠনগুলো কিন্তু এই ছাত্র শিবিরের সঙ্গে কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো বৈঠকে বসতে রাজি হচ্ছে না। তারা নানা রকম প্রতিবাদ জানাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবিরের সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আলোচনা করতে চাইলেও তারা এখনো আলোচনা করতে প্রস্তুত না। তার মানে এই যে যুদ্ধাপরাধের ট্যাগ, এই যে রাজাকার ট্যাগ, এই ট্যাগের যন্ত্রণা কিন্তু দু হাজার চব্বিশের পরেও জামায়াত ইসলামী কাটিয়ে উঠতে পারেনি। দেখুন, আরো ইন্টারেস্টিং হচ্ছে মাহফুজ আলম কয়েকদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখলেন যে জামায়াতে ইসলামী যুদ্ধাপরাধী দল, কিন্তু তিনি মনে করেন জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে জামায়াতে ইসলামীর সেই পাপের প্রায়শ্চিত্ত করেছে, মানে ওই কাফফারা, যুদ্ধাপরাধের কাফফারা দিয়েছে। এবং তিনি লিখলেন, নাহিদ ইসলামও মনে করেন, জাতীয় নাগরিক পার্টির নেতা, যে যুদ্ধাপরাধের কাফফারা দিয়েছে জুলাই আন্দোলনের মাধ্যমে আহ জামায়াতে ইসলামী। তার মানে কাফফারা দেওয়া হয়েছে বটে, পাপ সম্পর্কে কিন্তু কোনো সন্দেহ মাহফুজ আলম আর নাহিদ ইসলামেরও নেই। তার মানে জামায়াতে ইসলামী যুদ্ধাপরাধী দল, সে কথা তারা ঘোষণা করে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই অবস্থায় আমার মনে হয় আগামীর যে রাজনীতি, সে রাজনীতিতেও জামায়াতে ইসলামী এই যুদ্ধাপরাধের দায় কাটিয়ে উঠতে পারবে না এবং জামায়াতে ইসলামী এই যুদ্ধাপরাধের দায়ে বিচারের মুখোমুখি হতে পারে এবং তাদের নিষিদ্ধ করা হতে পারে, কিংবা তাদের যে নিবন্ধন তারা দু হাজার তেরো সালে উচ্চ আদালতের রায়ে হারিয়েছে, যে নিবন্ধন তাদেরকে ফিরে পেতে হবে নির্বাচনে অংশগ্রহণের জন্য, সেই নিবন্ধন ফিরে পাওয়ার ক্ষেত্রেও এই যুদ্ধাপরাধের দায় তাদের জন্য অস্বস্তিকর এবং একটা জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। দেখুন, এই নতুন যে খসড়াটি তৈরি করা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দু হাজার পঁচিশের যে খসড়া, সেখানে মুক্তিযুদ্ধের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারা বলেছে তারা মুক্তিযুদ্ধের নতুন যে সংজ্ঞা নির্ধারণ করছে সেখানে তারা বলছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ হতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামি ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধকে মুক্তিযুদ্ধ বলা হবে। তার মানে সরাসরি বীর মুক্তিযোদ্ধারা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন? পাকিস্তানি বাহিনী আর এদেশীয় সহযোগী জামায়াতে ইসলামী সহ রাজাকার আলবদর। মুক্তিযুদ্ধ কি? মুক্তিযুদ্ধ হচ্ছে হানাদার সশস্ত্র পাকিস্তান বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী জামায়াতে ইসলামী, রাজাকার আলবদর, আল শামসদের বিরুদ্ধে যুদ্ধ। তাহলে এই সংজ্ঞার বাংলাদেশে কি জামায়াতে ইসলামী নিশ্চিন্তে, সসম্মানে, পূর্ণ মর্যাদায় রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে বলে মনে করেন? আমার মনে হয় জামায়াতে ইসলামী এই যুদ্ধাপরাধের দায় থেকে সহজে মুক্ত হতে পারছে না এবং এই আগামীর রাজনীতিতেও আমরা দেখব যে এটাই তাদের জন্য সবচেয়ে বড় গলার কাঁটা হয়ে দেখা দিচ্ছে। তার মানে জামায়াতে ইসলামীর গা থেকে রাজাকার ট্যাগ ঘুচছে না সহজে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, বিএনপির শীর্ষস্থানীয় এই নেতারা সরাসরি এসব কথা বলতে শুরু করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাই যদি বলি, কয়েক মাস আগে বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি প্রথম বলেন যে একটা পক্ষ মুক্তিযুদ্ধকে পেছনে ফেলতে চায় এবং তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা কারা, তিনি বলেছেন আপনারা বোঝেন তারা কারা, আমি এটা খোলাসা করে এখন বলতে চাই না। অন্যদিকে দেখুন, এই ছাব্বিশে মার্চে এসে যখন সমকালের সঙ্গে এক সাক্ষাৎকার দিচ্ছেন মির্জা ফখরুল ইসলাম, তখন তিনি সরাসরি বলছেন যারা বলে বেড়াচ্ছে একাত্তর আর চব্বিশ সমান, তারা মুক্তিযুদ্ধ করেনি। এমন মন্তব্য শুনলে প্রথমে মনে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তো নাহিদ ইসলাম, মাহফুজ আলমের মতো তরুণদের কথা বলছেন, যারা উনিশশো একাত্তর আর দু হাজার চব্বিশ পরস্পর বিরোধী নয় কিংবা দুটোই পাশাপাশি চলতে পারে এমন মন্তব্য করছেন। কিন্তু তিনি তারপর পরিষ্কার করেন তার সাক্ষাৎকারে যে একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তান এখনো ক্ষমা চায়নি। কিছু কিছু মানুষ ও কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে উনিশশো একাত্তর সালে কোনো ঘটনাই ছিল না। মুক্তিযুদ্ধের যে আন্দোলন, লাখ লাখ মানুষের যে আত্মত্যাগ, নয় মাস ধরে বাড়িঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, সেই অবস্থা যেন আমরা ভুলে যাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যারা সরাসরি সহযোগিতা করেছে, সরাসরি হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা উঁচিয়ে কথা বলছে, এটা আমরা কিন্তু খেয়াল করছি।
পরিষ্কার বোধহয় বোঝা যায় তিনি কাদের কথা উল্লেখ করেছেন। তিনি আসলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। দু হাজার পঁচিশ সালে এসে দু হাজার চব্বিশ সালের আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত সংগঠিত এবং বিপুল শক্তি নিয়ে যেই রাজনৈতিক শক্তির উত্থান আমরা প্রকাশ্যে আবার বেরিয়ে আসতে দেখলাম, জামায়াতে ইসলামী, যার রাজনৈতিক শক্তির কারণে যে দলের সংস্কারের পরে নির্বাচন হবে সে দাবির মুখে বিএনপির যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়ার দাবি কোণঠাসা হয়ে পড়ছে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে দলের ছাত্র সংগঠন অর্থাৎ ছাত্র শিবিরের দাপটে আসলে বিএনপির ছাত্র দল কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে দাঁড়াতে পারছে না, সেই দলটিকে সরাসরি এখন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করছেন বিএনপি নেতারা। কিন্তু আপনাদের মনে থাকবে যে দু হাজার আট সালের পর শেখ হাসিনা সরকার যখন যুদ্ধাপরাধের বিচার শুরু করলো জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের বিরুদ্ধে, তখন কিন্তু বিএনপির তরফ থেকে এ ধরনের সুস্পষ্ট বক্তব্য কখনো শোনা যায়নি। এবং মনে থাকবে যে তখন এমনকি বিএনপির একজন নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার বিরুদ্ধেও যুদ্ধাপরাধের বিচার শুরু হয়েছিল এবং পরে তিনি মৃত্যুদণ্ড প্রাপ্ত হন। কিন্তু বিএনপি কখনো যুদ্ধাপরাধের বিষয়ে তাদের অবস্থান এর আগে পরিষ্কার করেনি। তবে দু হাজার পঁচিশে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বিএনপি সম্ভবত জামায়াত ইসলামীকে পরিষ্কারভাবেই যুদ্ধাপরাধের জন্য দায়ী করতে চাইছে এবং এই আওয়াজ সম্ভবত আরো শক্তিশালী হতে যাচ্ছে। এই অবস্থায় জামায়াত ইসলামী কি করছে? জামায়াতে ইসলামীর আমির একদিকে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে বলে আসছেন যে তারা স্বাধীন বাংলাদেশের বিপক্ষে ছিলেন না, তবে তারা এক পাকিস্তান চেয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত যখন স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান হলো, তারা সকল কলিজা দিয়ে, জামায়াতে আমিরের ভাষ্য যদি আমার মনে থাকে, তারা সকল কলিজা দিয়ে বাংলাদেশকে ভালোবেসে কবুল করে নিয়েছে। তো এই হচ্ছে জামায়াতে ইসলামীর আমিরের মুক্তিযুদ্ধ বিষয়ে বয়ান দু হাজার চব্বিশের পর। আর এবছর তিনি সংগঠনের সকল শাখাকে, জামায়াতে ইসলামীর সকল শাখাকে স্বাধীনতা দিবস উদযাপনের আহ্বান জানিয়েছেন এবং স্বাধীনতা দিবসের উদযাপনের আহ্বান জানিয়ে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াতে ইসলামীর আমিরের সেই বিবৃতিও বাংলাদেশের সব সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই বিবৃতিতে জামায়াতের আমির বলেছেন, আমরা মহান স্বাধীনতা দিবসে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা এবং ওই সমস্ত জনতাকে যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা লাভ করেছে। বাংলাদেশে নতুন যে মুক্তিযুদ্ধের সংজ্ঞা নির্ধারিত হতে যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে জামায়াতের ইসলামী যেই বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করছেন সেই বীর মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে আসলে পাকিস্তানি সশস্ত্র হানাদার বাহিনী আর জামায়াতে ইসলামী সহ রাজাকার আলবদর আল শামসদের বিরুদ্ধেই অস্ত্র হাতে যুদ্ধে লড়েছিল। এই অবস্থায় জামায়াতে ইসলামী আসলে বাংলাদেশের রাজনীতিতে কখনো এই যুদ্ধাপরাধের ট্যাগ মুক্ত হতে পারবে? যুদ্ধাপরাধের দায় এড়িয়ে বাংলাদেশের মূলধারার রাজনীতির অংশীদার হয়ে উঠতে পারবে? সম্ভবত দু হাজার পঁচিশেও সেই দায় মুক্তি তাদের ঘটতে যাচ্ছে না। বরং জামায়াতে ইসলামীকে রাজনৈতিকভাবে কোণঠাসা করবার জন্য এবং জামায়াতে ইসলামীর রাজনৈতিক উত্থান ঠেকাতে যে তাদের এই যুদ্ধাপরাধের দায় আরো স্পষ্টভাবে বিএনপির মতো জামায়াতে ইসলামীর ঐতিহাসিকভাবে মিত্র অনেক দলই তুলবে, এমনকি জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের দল, তারাও সোচ্চার হবে, তা বোধহয়।